আসসালামু আলাইকুম, আমাদের ওয়েবসাইটে আপনাকে স্বাগতম। আমি জানি আপনি একজন স্বাস্থ্য সচেতন মানুষ। আপনি আপনার নিজের এবং আপনার পরিবারের মানুষের স্বাস্থ্য নিয়ে অনেক চিন্তিত, তাই তো আমাদের ওয়েবসাইটে এসেছেন। আমাদের এই হারবিক্সটি আপনি এবং আপনার পরিবারের মানুষের ঠান্ডা, কাশি ও শ্বাসকষ্টের জন্য অনেক ভালো কাজ করবে। এই হারবিক্সটি নিয়মিত সেবনের ফলে আপনি একটি দারুণ রেজাল্ট দেখতে পাবেন। আমাদের এই হারবিক্সটি নিয়মিত সেবনের ফলে অনেক মানুষ ভালো রেজাল্ট পেয়েছে। অনেক মানুষের আস্থার জায়গা আমাদের এই হারবিক্স। এখানে আমরা এমন কিছু উপাদান দিয়ে তৈরি করেছি যা ঠান্ডা, কাশি ও শ্বাসকষ্টের জন্য খুবই কার্যকরী। এই হারবিক্সটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই আপনি নিজে এবং আপনার পরিবারের মানুষের ঠান্ডা, কাশি এবং শ্বাসকষ্ট থেকে মুক্তি পেতে আমাদের এই হারবিক্সটি এক্ষুনি অর্ডার করুন। আমরা গ্যারান্টি দিয়ে বলছি, এটি সেবনের মাত্র দুই দিনের মধ্যেই আপনি পরিবর্তন বুঝতে পারবেন। এই হারবিক্সটি অর্ডার করতে নিচে দেওয়া ফর্মে আপনার নাম, মোবাইল নাম্বার এবং সম্পূর্ণ ঠিকানা দিয়ে ফর্ম পূরণ করে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন। আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে খুব দ্রুত যোগাযোগ করে আপনার ঠিকানায় এই প্রোডাক্টটি পাঠিয়ে দিবেন। আপনার প্রিয়জনের প্রয়োজনে শিফাজোনের সাথেই থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।